Hello friends, welcome back to my channel. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি করব মুসুর ডালের বড়ার ঝোল। তোমরা চাইলে মটর, ছোলা, মুগ যে যার ডাল নিয়ে করতেই পারো। তো ডালটা কিন্তু আধা ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। তারপর আমি এই ডালটাকে বেটে নেব। বেটে নেওয়ার পর এতে পরিমাণ মতো লবণ আর হলুদ দেবো, আর সঙ্গে কিন্তু এতে লঙ্কাটাও বেটে নেওয়া হয়েছে। তারপর এটাকে বেশ হাতের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করতে হবে, নয়তো কিন্তু ভালো হবে না। তারপর কড়াইটা এদিকে গরম করে নিয়ে এতে তেল দিয়ে দিতে হবে। তেলটা দেওয়ার পর বড়াগুলাকে ভেজে নিতে হবে। তো এই বড়াগুলা কিন্তু বেশি ব্রাউন করে ভাজা যাবে না, হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। তো বেশি ব্রাউন করে ভাজলে কিন্তু বড়াগুলো শক্ত হয়ে যাবে, ঝোলে কিন্তু বড়াটা নরম হবে না আর ভিতরে ঝোলটা ঢুকবে না। তো এইভাবে উল্টে পাল্টে বড়াগুলো হালকা হালকা ভেজে নিয়ে তুলে নেব। বড়াগুলো ভাজা হয়ে যাবে। এবার আমি কড়াইতে আর একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এতে আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবো। আর এতে মশলা দেবো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, আর সঙ্গে দিতে হবে জিরে বাটাটা। আমি কিন্তু ধনে বাটা দিইনি, শুধু জিরে বাটাটাই দিয়েছি। আর সঙ্গে লবণ পরিমাণ মতো আর হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তোমরা চাইলে টমেটো দিতে পারো, আমি কিন্তু এখানে দিইনি। তারপর মশলাটা কষানো হয়ে গেলে এতে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জলটা দেওয়ার পর এটা ফুটবে। কিছুক্ষণ ফোটার পর এতে দিয়ে দিতে হবে ভেজে রাখা বড়াগুলা। বড়াগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, তারপরেই হয়ে যাবে রেডি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, তোমরাও একদিন এইভাবে বানিয়ে দেখো কেমন লাগে খেতে। তা আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।